ডাক্তার ভাই তো জার্সির মেলা বসায় ফেলছেন আজকে।
আজকে জার্সি সব ভিআইপি কালেকশন, ইভেন তার সঙ্গে শেষ পর্যন্ত দেখবেন হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব কিছু কালেকশন আছে আজকে।
থাকবে বাঘাবাড়ি মিল্কভিটার কিছু কোয়ালিটিফুল জার্সি এবং থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, বাঘাবাড়ির মিল্কভিটার 100% জার্সি, সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান, ব্রাফোর্ড সব রকম কালেকশন থাকবে, সকল জাত মানে গাভী থাকবে।
সকল জাতমানেরই আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিসাস মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু কবে বিক্রয় করে থাকে। তবে তার কাছ থেকে বেশিরভাগ নিতে পারবেন বাঘাবাড়ি মিল্কভিটার স্পেশাল জার্সি এবং এ সপ্তাহে হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরও কিছু গাভী রয়েছে। এগুলো আপনাদের নিকট দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনার যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ব্যবসা আল্লাহর রহম ভালোই আছে, ব্যবসা খারাপ নেই।
ব্যবসা তো রমরমা। ডাক্তার ভাই মানে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির সেরা কালেকশন তো,
বার্সির আমার দিক থেকে আমি সেরা কালেকশনই করি।
এবং বলা যায় যে ঈশ্বরদীর মধ্যে সর্বোচ্চ জার্সির বড় বিক্রয় কেন্দ্র তো আপনার খামারটা এখন।
হ্যাঁ, এখানে যতগুলো খামার আছে আমার কাছে সবসময় কোয়ালিটি ফুল জার্সি থাকে,
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ানও তো রাখতেছেন এখন।
এবং হলস্টাইন ফ্রিজিয়ানও যেগুলো আছে এই জাতের গরু
মানে যেহেতু আপনি ডাক্তার যেগুলো কালেকশন করেন সবসময় কোয়ালিটিফুল জিনিস ধরে তো কালেকশন করার চেষ্টা করেন।
আপাতত কেউ দেখাতে পারবে না। আমি জার্সি থাকলে জার্সি কোয়ালিটি ফুল থাকে, আবার যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান আছে এগুলো খুব কোয়ালিটি ফুল গরু আছে, জাত মানে সেরা, দর্শক তাকায় দেখলে বুঝতে পারবে।
যে জাত মানে সেরা থাকতে হবে। পরিচয় জানাবেন আপনার।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
যে মূলত ডাক্তারের পাশাপাশি এখান থেকে গাভীগুলো কয় বিক্রি করে থাকেন, কালেকশন আছে কতগুলো?
হ্যাঁ, আজকে কালেকশন 13-14টা কালেকশন আছে, তার মধ্যে অত তো দর্শক দেখলে ভিডিও অনেক বড় হয়ে যায়, 8-9টা দেখাবো আর কি।
যে স্যাম্পল হিসেবে দেখাবো 8 থেকে 9টা জার্সিও থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ানও থাকবে।
8-9টা। হ্যাঁ, জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, ইন্ডিয়ান ব্রাফোর্ড আছে, এশিয়ার হ্যালেক্স আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ 14-15 থেকে শুরু করে একটা প্রেগনেন্ট আছে ইন্ডিয়ান ব্রাফোর্ড, ওটাই লাস্টে দেখাবো।
যে যে
ওটা এখন বেচার আসলে ওইভাবে নিয়ত নাই, তারপরে দেখাবো, জাতগুলা দেখাবো আর কি।
সর্বনিম্ন 14 থেকে 15 লিটার দুধের গাভী থাকবে,
14-15 থেকে 27-28টা দুধের গাভী আছে, 28 কেজি দুধ আছে।
27 থেকে 28 লিটার। তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এবং জাত হচ্ছে এডিএল।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের একটা গাভী। দাঁত বয়স কয়টা আছে?
এর দাঁত বয়স 4 দাঁত থেকে 6 মাত্র আরও 2 দাঁত হলে 6 দাঁত হয়েছে।
6 দাঁত। আছে কি অবস্থা এখন?
আছে বাচ্চা দিছে আর 4 বাচ্চা দিছে দ্বিতীয়,
কয় নাম্বার বাচ্চা দিছে? 6 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, এডিএল বাচ্চা।
সঙ্গে একদম ষাঁড় বাচ্চা, এডেল বীজের বাচ্চা। বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চার বয়স আর 6 দিন।
দুধ পাচ্ছেন কেমন এখন?
সারাদিনে ধরেন গাঁদা দুধ 19টা পর্যন্ত গাঁদা দুধ আসে, তবে পরিপূর্ণ দুধ আসে গেলে এটা 27-28টা দুধের গ্যারান্টি আছে।
19 লিটার দুধ এখন পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে 27 থেকে 28 লিটার।
হ্যাঁ, এখন পাচ্ছে 27 থেকে 28।
ওই দুধটা কতদিন পরে আসলে বুঝে নিতে পারবে?
এটা সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে দুধ আসে যাবে।
3 থেকে 4 দিন পরে আসলে 27 থেকে 28 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
27টা একদম দহন করে দিতে পারবে।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, গায়ে বাচ্চা সুস্থ, একদম শান্তশিষ্ট।
ভিডিওর শুরুর গাভী থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ানের বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি থাকতেছে 27 লিটার।
27 লিটার।
দাম রাখছেন কেমন?
এটা দাম একবার বিক্রির দাম বলে দিই, এটার দাম পড়বে 3,30,000।
জি একদম 3,30,000। দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে।
সাইড করে দেন, 2 নাম্বার দেখে। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো, সাদার অংশটা বেশি। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল এডিএল এর একটা বকনা গরু, সবেমাত্র মা হয়েছে, বিরাট গরু।
জি দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স সবেমাত্র, মানে অদাঁতই ছিল, 2টা দাঁত হয়েছে।
এত বড় গাভী 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতই আছে।
দাঁতটা ধরে একদম দেখায় দেয় যে আসলে লিগেল আছে কিনা।
হ্যাঁ, দাঁতটা ধরে দেখা দেওয়া যায়।
দাঁতটা ধরেন একদম আমরা দেখা দেয় শুরুতে যে আসলে লিগেল দাঁত আছে কিনা।
সবে মাত্র দাঁত দুই দাঁত।
মাশাআল্লাহ লিগেল একদম, এই যে 2 দাঁত হচ্ছে। এখন আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিছে, এডিএল এর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
প্রথম টাইম তো বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, এবং বাচ্চাটা অনেক কোয়ালিটিফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ভালো কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। 9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন 17-18 দুধ আসছে, তবে এটা 24-25টা দুধের গ্যারান্টি আছে। প্রথম ল্যাকটেশনে 24, হ্যাঁ, গাদা দুধে চলে আসছে।
17 থেকে 18 লিটার দুধ এখন আপনি পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে 24 থেকে 25 লিটার।
হ্যাঁ, 24 থেকে 25 লিটার।
কতদিন পর আসলে পরিপূর্ণটা বুঝে নিতে পারবে?
এটা সর্বোচ্চ 3 দিন পর আসলে আমি 25 লিটার 24 লিটার দুধ দেবো।
3 দিন পর আসলে 24 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 24 লিটার দুধ দহন করে নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
প্রথম বিয়ানের গাভী কত বড় গাভী দেখান, এত বড় প্রথম বিয়ানের 2 দাঁতের গাভী খুবই কোয়ালিটি বলে, এডিএল বাদে এত বড় গরু হয় না।
জি এগুলো তো আরো বড় হবে।
এটা দ্বিতীয় বিয়ানে যায় ধরেন আরো এক হাত বড় হবে।
দাম রাখছেন কেমন এটার?
এটা দামটা আসলে চাইলে 350 চাওয়া যায়, কিন্তু আসলে দাম বিক্রি কথা।
চা চাই নাই তো আজকে একদম
এটার দাম হচ্ছে 3,20,000।
3,20,000।
3,20,000,
দুধের গ্যারান্টি পাচ্ছে 24 লিটার, 2 দাঁতের একটা বকনা গাবে।
24 লিটার।
সাইড করে দেন।
কেউ প্রথম যে 24 লিটার দুধ সহজে কেউ বিশ্বাস করে নাই। কোন গরুগুলো প্রথম বিয়ানে 23, 24, 25 দুধ হয়, এই জাতের গরুগুলোর মধ্যে হয়।
অবশ্যই যে কিনবে, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, খামার এসে একদম দহন করে নেবে।
আর বাচ্চাটা দেখেন কত বড় বাচ্চা, বিশাল বাচ্চা।
সাইড করে দেন আমরা। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজ গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
অরিজিনাল। বয়স কয়টা ভাই গাভীর?
এটা দাঁতে 4 দাঁত, দ্বিতীয় বিয়ান, আর সেকেন্ড টাইম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
4 দাঁত। বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা এটার? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন, ওই যে নাভি পড়ে নেয় এখনো।
9 দিন। মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা, প্রত্যেকটাই আজকে কোয়ালিটি ফুল বাচ্চা থাকবে।
হ্যাঁ, ভালো গ্রোথের বাচ্চা, প্রত্যেকটা কোয়ালিটিফুল বাচ্চা।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এই গাভী থেকে দুধ টানছি সারাদিনে 21টা।
21 লিটার।
হ্যাঁ, 21 লিটার, ওই 21 কেজি।
গ্যারান্টি থাকবে কত লিটার? 21 লিটার দুধের গ্যারান্টি। যারা কিনবে যেহেতু দুধের গাভী, সরাসরি এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে দিতে পারবে।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ, গাই বাচ্চা সুস্থ, একদম শান্তশিষ্ট গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 21 লিটার।
21 লিটার, 2,70,000।
দাম রাখছেন কেমন? 2,70,000 বাচ্চা সহ বিগ সাইজের 21 লিটার দুধের গাভী।
একদম 21 লিটার, 21 ফোঁটা কম হবে না। এটা দুধ পরিপূর্ণ এসে গেছে।
যেহেতু দুধের গাভী, যারা কিনবে সরাসরি এই খামারে আসলে, আজকাল আসলে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেখেন বাছুরটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ প্রত্যেকটা বা গাভীরই বাচ্চা একদম ভালো গরুদের বাচ্চা পাচ্ছে আজকে, ভালো মানের এবং বড় সড়ো সার হবে।
বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর, খুবই গ্রোথের বাচ্চা, ভালো সুন্দর।
দরদামে তো সুযোগ আছে।
হালকা কিছু দরদাম সুযোগ আছে।
সাইড করে দেন, আমরা ভিডিওর 4 নাম্বারটা দেখাই।
আর
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডি। কি জাত মানে ভাই এটা?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এবং ডাক্তার ভাই মানে তো জার্সি বিখ্যাত বিক্রয় কেন্দ্র, এবং এখানে থাকে ভালো মানের জার্সি গাভী।
জার্সি কি জার্সি এখানে আছে দর্শকের টাকা একটু দেখতে পান।
জি,
আর জার্সির কোয়ালিটি দেখান, জার্সির কানটা দেখবে, দাঁত বয়স সবেমাত্র জোয়ান হয়েছে, 8 দাঁত।
কান মাথাটা দেখলে বুঝতে পারবে। দাঁত বয়স কয়টা আছে এটার? 8 দাঁত। পাবনাতে তো 8 দাঁতের গাভী মেলেই না।
ভাই আসলে আমার এখানে যেটা বলবো 2 দাঁত 2 দাঁত থাকবে, যেটা বলবো 4 দাঁত 4 দাঁত থাকবে। এটা 8 দাঁত 8 দাঁতই।
যেটার যেটা বর্ণনা থাকবে একদম সঠিক তথ্য দেওয়া থাকবে।
যেটা যেটা বলবো না সেটাই।
বাচ্চা দেবে কয় নাম্বার?
শোনেন, ওইভাবে কথা বলে আমার অনলাইন আমি নষ্ট করিনি। আমি বলবো 2 দাঁত এসে দেখবি 8 দাঁত, আমি বলবো 4 দাঁত এসে দেখবি দাঁত জোয়ান হয়ে গেছে।
জি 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 জি
এগুলো আছে সিটারি কাম ভাই। এটা 8 দাঁত 8 দাঁতই ভাই, দাঁত সম্পূর্ণ বাচ্চা আগে 2টা বাচ্চা দিয়েছে, এটা 3 নাম্বার।
বাচ্চা দিবে কয় নাম্বার এটা? 3 নাম্বার টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, 3 নাম্বার টাইম বাচ্চা দিতে।
কেমন দুধ হতে পারে এগুলো থেকে?
এটা 25-26 থাকবে আর কি।
25 থেকে 26 দিন।
এখনো টাইম আছে, অনেক টাইম আছে, পালানো ভরবে, একদম ভরাট হয়ে যাবে।
মাশাআল্লাহ এই জায়গাগুলো তো একদম ভরাট হয়ে যাবে। সময় আছে কতদিন বাচ্চার?
এটা 270 দিন হয়েছে, হয়তো 2, 4, 5, 7 দিন 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
2, 4, 5 দিন বা 7 দিনের মধ্যে বাচ্চা দিবে। দাম রাখছেন কেমন?
এটা একবারে বিক্রির কথা, বাটা কথা।
জি একদম
এটা একদম হচ্ছে 2,80,000।
2,80,000। দরদামের তো সুযোগ আছে, একই দাম,
কোনো দরদামের সুযোগ নেই, এটা একই দাম, বাটা রেট। কেউ লিজলি ফোন দেবে, আর যারা মন্তব্য করবে যে এই দাম এই হয়, তাই তারা তো আসলে গরু কেনে না, ওই তাদের ফোন দেওয়ার দরকার নেই।
তাদের নিয়ে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর আরেকটা কথা হচ্ছে, অনেকেই ফোন দেয়, ভাই আমি ওই গরু কিনবো, আমার বাড়িতে এসে ওই টাকা নিয়ে যেতে হবে, হ্যান ত্যান, হ্যাঁ পৌঁছে দিতে হবে, এই ধরনের কোনো লোকজন আমাকে ফোন না দেয় ভাই।
জি জি, মানে পৌঁছায় দিয়ে টাকা নিতে হবে, এই ধরনের কোনো অফার নেই।
ভিডিওর মধ্যে বলে দিলাম, যারা ক্যাশ অন ডেলিভারি চাবে, আবার বলবে যে হাফ টাকা দেবো আর হাফ বাড়িতে এসে টাকা দিতে হবে, এগুলো ফোন দিয়ে যেন কোনো রকম বিরক্ত না করে।
জি জি, পরিপূর্ণ টাকা না দিলে গাভী পাবে না।
আমার কাছে থেকে গরু নিতে হলে আমার খামারের মধ্যে ঢুকে কেউ আমার কাছে টাকা পায় না গরুর, আবার আমি গরু আমার কাছে যখন বের হয়ে যায় আমি তখন কারোর কাছে টাকা পাই না।
জি জি জি,
আমার ব্যবসা এটাই, হ্যাঁ একদম পরিপূর্ণ ক্লিয়ার।
পরিপূর্ণ টাকা ক্লিয়ার হইতে হবে। সাইড করে দেন, ভিডিও 5 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিস্কুট কালারের গাভী, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল আমার বাঘাবাড়ির একটা জার্সি এবং খুব কোয়ালিটিফুল গরু, খুব কোয়ালিটিফুল গরু।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আর এটা মূলত কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
কান, মাথা, চোখ, শিং সব কিছুতে কোয়ালিটি আছে।
দাঁত বয়স কয়টা আছে?
দাঁত বয়স 4 দাঁত থেকে 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিছে দ্বিতীয়, এটার একটা বৈশিষ্ট্য আছে, এ কিন্তু দুধ বন্ধ হয়নি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, এ কিন্তু 8 কেজি করে 7.5 কেজি করে দুধ হতে হতে আবার বাচ্চা দিছে।
মানে বাচ্চা যখন দেয় তখনও দুধ দহন করা চলতেছিল।
না তখন দুধ
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এখন সারাদিনে 19 কেজি 21 কেজি 19 কেজি 21 কেজি দুধ আছে।
19 থেকে 21 লিটার।
হ্যাঁ সকালে এক টানে 13.5 কেজি, ওই 21 কেজি গ্যারান্টি,
গ্যারান্টি দেওয়া থাকবে কত লিটার? এটা 21 লিটার দুধের একদম গ্যারান্টি, যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
একদম গ্যারান্টি। হ্যাঁ সারা কেজি নিতে পারবে।
প্রত্যেকটা গাই বাচ্চা তো সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি। দাম রাখছেন কেমন এটার?
দাম রাখছি, এটা বিক্রির কথা বলেছি।
জি আজকে তো প্রত্যেকটা একদম
হ্যাঁ এটা 2,65,000।
2,65,000। দরদামের সুযোগ হবে,
একদম ধরেন একদমই হালকা কিছু,
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখায়। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার, মূলত আমরা এই 6 পিসই দেখাবো। এছাড়া খামারে তো অসংখ্য গাভী আছে।
হ্যাঁ খামারে অসংখ্য গাভী আছে।
এটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালারে, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ির একদম 100 জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
হ্যাঁ দাঁতে দুইটা, সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
দাঁত বয়স দুইটার, সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 11 দিন।
11 দিন। দুধ তো মোটামুটি নেমে গেছে।
হ্যাঁ দুধ মোটামুটি নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এই সকালে 8.5 কেজি 9 কেজি, আর বিকালে 4 কেজি।
সকালে একটানে 8.5 থেকে 9, বিকালে 4, সব মিলে গ্যারান্টি কতটুকু?
হ্যাঁ হ্যাঁ ওই 14-15।
14 থেকে 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
প্রথম ল্যাকটেশন তো, এটা মিনি জার্সি প্রথম ল্যাকটেশন।
মিনি জার্সি একটা দাম রাখছেন কেমন এটার?
এটার দাম আজকে চাবো না, বিক্রির কথা বলে দেবো।
একদম সর্বশেষ লাস্টে গাবি, ছোট গাবি, গরিব ভাই বোনদের জন্য জার্সি গাবি তো সবাই নিতে পারে না।
এটা একদম 1,90,000, 1,90,000।
1,90,000। তারপরে
তারপরে আর কিছুই নাই। যদি কারো পছন্দ হয় সেজন্য ফোন দেয়। আর গাভী অনেক শান্তশিষ্ট, মা বোন সবাই দোয়াতে পারবে, একদম কিছু বলে না, একদম কিছু, একদম শান্তশিষ্ট, একদম দুই পাশ থেকে লাড়ি চাড়ি দেখা দেবে একবারে।
একদম শান্তশিষ্ট, উল্টো পাশ থেকে লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন। দাম 1,90,000, দুধের গ্যারান্টি 14 থেকে 15 লিটার।
পালানটা 1,90,000, 14 থেকে 15 লিটার এবং কোয়ালিটি ফুল, দাঁতের দুইটা এবং সুন্দর বকনা গাভী, এবং অনেক দিন ধরে ইয়ে করতে পারবে, হ্যাঁ অনেকগুলো কাজ করতে পারবে।
বকনা গাবি একটা, লং প্রজেক্ট কাজ করতে পারবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01716300316 1, ইমো হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাচাই বাছাই করে নিতে পারবে।
ডাক্তার ভাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।